২কোটি ৬০লাখ টাকার গরু বিক্রি হয়েছে, যদি একটু বিস্তারিত বলতেন।
এক ব্যবসায়ী ভদ্রলোক, উনি ২কোটি ৬০লাখ টাকা দিয়ে আমাদের কাছ থেকে তিনটা আমেরিকান ব্রাহ্মা জাতের গরু কিনছেন।
প্রান্তিক পর্যায়ে যারা আছে তারা বড় গরুগুলো বিক্রি করতে পারে না, আপনারা তো মোটামুটি একটা লেভেলে বিক্রি করেন। এর পিছনে প্রান্তিক খামারিদের কোনো গাফিলতি আছে কিনা বা আপনাদের কোনো কারসাজি আছে কিনা, এটা যদি ব্যাখ্যা করেন। যে আপনারা বড় বড় খামারিরা সিন্ডিকেট করে রাখেন, এটা যদি একটু সঠিক ইয়া দিতেন।
তাহলে আমার প্রান্তিক খামারিদের কাছে আমার নিবেদন।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইসলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাই আজকে আসছি, আপনার দেখতে পেলাম আলহামদুলিল্লাহ আপনার খামার থেকে ২কোটি ৬০লাখ টাকার গরু বিক্রি হয়েছে, যদি একটু বিস্তারিত বলতেন।
এক ব্যবসায়ী ভদ্রলোক, উনি ২কোটি ৬০লাখ টাকা দিয়ে আমাদের কাছ থেকে তিনটা আমেরিকান ব্রাহ্মা জাতের গরু কিনছেন। এর মধ্যে ওই যে ১ কোটি টাকা দাম আমরা যেটা চাইছিলাম সেই গরুটা ওইটার ভিতরে অন্তর্ভুক্ত।
আচ্ছা আচ্ছা, কারা নিয়েছে এটা কি একটু বলা যাবে?
বলা যাবে না। যিনি কিনছেন উনি আপাতত ওনার নাম ডিসক্লোজ করতে না করছেন। যখন ডেলিভারি যাবে তখন আপনারা দেখবেন কোথায় যাচ্ছে।
ডেলিভারিটা কখন নিতে পারবে?
সেটা এখনো নিশ্চিত না, আমাদের কাছে দু একদিনের মধ্যে জানাবে।
আচ্ছা, তো ইমরান ভাই, আপনি যখন মেলাতে এই গরুটা ১ কোটি টাকা দাম চেয়েছিলেন এবং বংশ মর্যাদাপূর্ণ বলেছিলেন, তখন এটাকে অনেকে নেগেটিভ ভাবে নিয়েছিল, কিন্তু এখন দেখতেছি আলহামদুলিল্লাহ আপনি তিনটা গরু ২কোটি ৬০লাখ টাকা বিক্রিও করেছেন। আসলে এই বিষয়টা যদি একটু খোলাসা করতেন।
এটা তো আসলে নেগেটিভলি দেখার কিছু নাই।
না, অনেকে যে গরুর দাম ১ কোটি টাকা, এটা নিয়ে একটু হাসি তামাশা বা
এটা আসলে যারা বলছে, যারা নেটিজেনরা আছে, যারা সমালোচনা করার তারা সমালোচনা করবেই। তাদের আসলে ধারণা নাই যে বাংলাদেশে অনেকে আছে ৮ কোটি টাকা দামের ঘড়ি পরে, অনেকে আছে ৪৬ কোটি টাকা দামের গাড়ি চড়ে। তো আমার কাছে মনে হয় যারা এইসব কমেন্টস করতেছে, সমালোচনা করতেছে, তাদের এই সম্বন্ধে ধারণা নাই বলে তারা সমালোচনা করতেছে। তো সুতরাং আমার এটা নিয়ে কিছু বলার নেই। যারা সমালোচনা করার তারা করবেই, যারা ভালো বলার বলবেই। আমার এটা নিয়ে আসলে তেমন কিছু বলার নেই।
অনেকে প্রশ্ন করে যে ১ কোটি টাকা একটা গরুর দাম, এই গরুর মধ্যে কি আছে যে এটা ১ কোটি টাকা?
আর যারা ১ কোটি টাকা দামের গরুর দাম বলে, ১ কোটি টাকা দামের গরুর মধ্যে কি আছে তারা আসলে জানে না যে পৃথিবীতে বাংলাদেশি টাকা ৫০-৬০ হাজার টাকা কেজি গরুর গোস্ত বিক্রি হয়, এরকম গরুও আছে। তো এই গরুর গোস্তটাও সেরকম। এখন ৫০-৬০ হাজার টাকা কেজির গোস্ত তো সবাই খেতে পারবে না, ঠিক আছে?
না,
অনেকের তো ৬০০-৭০০ টাকা কেজি গরুর মাংস খেতেও হিমশিম হয়ে যাচ্ছে। তো সুতরাং যারা 50,000 টাকা দামের, 50,000 টাকা কেজির গরুর মাংস খাবে তারা চিন্তা করতেছে তাদের কাছে কিছু না। আর যারা 500-600 টাকা কেজি গরুর মাংস খায় তা হিমশিম খেয়ে যাচ্ছে, তারা মনে করতেছে এটা অনেক কিছু। তো সুতরাং আমাদের দেশে তো সব রকমের মানুষ আছে।
তো ইমরান ভাই, আরেকটা বিষয় হচ্ছে অনেক প্রান্তিক খামারিরা বলে যে আমরা আসলে একটা গরু বিক্রি করতে পারি না 5 লাখ 6 লাখ টাকা দিয়ে, কিন্তু সাদেক এগ্রোতে এত এত গরু, 1000 1300 গরু, বড় বড় গরু, 1 কোটি টাকার গরু কিভাবে বিক্রি করে?
সেটা প্রশ্ন আমার কাছে করলে হবে না, সেটা আল্লাহর কাছে করতে হবে। আল্লাহ কেন আমার কাছে কাস্টমার পাঠায় দেয় আর আল্লাহ তাদের কাছে কেন কাস্টমার পাঠায় না, এটা আমার কাছে মনে হয় প্রশ্নটা আমার কাছে করে কোনো লাভ নাই। আমি কিন্তু কোনো কাস্টমারকে ফোন দিয়ে দাওয়াত দিই না, তুমি কাউকে ধরে নিয়ে আসি না যে তুমি আমার গরু কিনতেই হবে, নাহলে তোমাকে যাইতে দেবো না এই জায়গা থেকে। এরকম কোনো সুযোগ নাই এই জায়গায়, এরকম কোনো ব্যবহার নাই এই জায়গায়। সুতরাং কাস্টমার আসলে আমরা তাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি, এবং তারা আসে খুশি মনে তারা তাদের পছন্দের গরু পছন্দের দামে কিনে নিয়ে যায়।
আরেকটা বিষয় হচ্ছে প্রান্তিক খামারিদের একটা ধারণা যে আপনারা বড় বড় খামারিরা সিন্ডিকেট করে রাখেন, এটা যদি একটু সঠিক ইয়া দিতেন।
তাহলে আমার প্রান্তিক খামারিদের কাছে আমার নিবেদন, আপনারা প্রান্তিক খামারিরা মিলে একটা সিন্ডিকেট করেন। বড় খামারিরা যদি সিন্ডিকেট করে যদি বাজার কন্ট্রোল করতে পারে, প্রান্তিক খামারিরাও সিন্ডিকেট করে, সমস্যা কি? আমারে সিন্ডিকেট করতে তো কেউ বাধা দেয় নাই, আপনারাও সিন্ডিকেট করেন, আপনাদের কে বাধা দেবে? সিন্ডিকেটে যদি সমস্যার সমাধান হয়, আপনারা যদি সিন্ডিকেট করে যদি বেশি দামে বেচতে পারেন বেচেন। আপনাদের গরু বেশি দামে বেচতে পারলে তো আমি খুশি, আমি তো অখুশি না। একটা প্রান্তিক কৃষক যখন একটা ভালো দামে গরু বিক্রি করে আমি তো অনেক খুশি হই, আমি তো নারাজ হই না, আমি তো তারা গালি দিই না। কিন্তু আমার কাছে যখন একটা ভালো দামে একটা গরু বিক্রি হয় তখন ওনারা নারাজ হয়ে যায় কেন? এটা কি হলো? সেটা হচ্ছে লাগে আমার এক ভাই ক্লাসে ফার্স্ট হইলো দেখে আমার মন খারাপ হয়ে গেল, এরকম কোনো ব্যাপার? এরকম ব্যাপার না। তা আমি তো কেউ ফার্স্ট হইলে কেউ বেশি দামে গরু বেচলে আমি তো নারাজ হচ্ছি না, আমি তো মনক্ষুণ্ণ হচ্ছি না, ওনারা কেন মনক্ষুণ্ণ হচ্ছে?
ওনারা বিক্রি করতে পারে না।
আমরা কি ওনারা বিক্রি করতে পারে না সেটা তো ওনাদের ব্যাপার, আমি তো আর ওনাদের বিক্রিতে বাধা দিচ্ছি না। আমি তো যে কোনো কাস্টমারকে বাসায় যেয়ে বলতেছি না যে ভাই অমুক লোকের কাছে যায়েন না, অমুক লোকের গরুটা ভালো না, অমুক লোকের গরুটা খারাপ, অমুক লোকের সুন্দর না, এটা তো আমি যাই বলতেছি না। আমি আজ পর্যন্ত সাদিক এগ্রো 16 বছর বয়স হয়েছে, কখনো আমি কোনো কাস্টমারকে ফোন দিয়ে দাওয়াত দিয়ে নিয়ে আসি নাই। কাস্টমারের যখন আসতে ইচ্ছা হয়েছে আসছে, আমরা তার যেটা পছন্দ হয়েছে বের করে দেখাইছি, যদি তাদের পছন্দ মতন দাম হয় তারা নিছে, না হলে চলে গেছে। বাট এটা তো কাস্টমারের ব্যাপার।
তো ইমরান ভাই, এবার আসি আমরা 2024 সাল নিয়ে। তো 2024 সালে আপনার খামারে আর কি ধামাকা রয়েছে একটু যদি বলতেন।
এইগুলা চমক আসতেই থাকবে, যাইতেই থাকবে। চমকের কথা এত আগে বলে দিলে তার চমক থাকবে না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে 2024 কুরবানি বাজারটা কেমন যেতে পারে, যেহেতু আপনি বাংলাদেশের ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের সভাপতি, তো এটা একটু
আমার কাছে মনে হয় কোরবানি 2024 সালে কোরবানির বাজার আমি এখন পর্যন্ত যা দেখতেছি তাতে আমার কাছে মনে হচ্ছে গত বছরের গরুর দাম থেকে এই বছরের গরুর দাম সামান্য একটু কম আছে। আমার কাছে মনে হয় 5% দাম কম আছে।
বড় গরুগুলো বাজার কেমন যেতে পারে? সবাই তো একটা আশা নিয়ে থাকে।
বড় গরুগুলার বাজার মনে হয় না শেষ পর্যন্ত ভালো যাবে, কারণ প্রচুর বড় গরু বিভিন্ন খামারে অবিকৃত রয়ে গেছে। বড় গরুর ক্রেতা এই বছর খুবই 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 কম। বড় গরু আমাদেরও অনেক অবিকৃত রয়ে গেছে, প্রায় 250-300 বড় গরু এখনো আমাদের অবিকৃত আছে। গত বছর এই সময় এতগুলা অবিকৃত বড় গরু ছিল না। তো আমার
এই যে বড় গরু কাস্টমার কমতেছে, এটার পিছনে কারণটা কি বলতে পারেন?
সেটা কাস্টমাররা ভালো জানে, সেটা আমরা দেখব যে বড় গরুর কাস্টমার কমতেছে, আমরা বড় গরু কম তৈরি করব। কিন্তু কাস্টমাররা ভালো জানে যে তারা বড় গরু কেন কিনতেছে না। এটা আসলে আমাদের কোশ্চেন না, আমাদের ম্যাটার না। তো আমরা এই বছর যদি আমাদের বড় গরু অনেক অবিকৃত থেকে যায়, আমরা এই বছর প্রায় 450 বড় গরু, বড় গরু বলতে আমরা যেটা বলছি 800 KG, 900 KG, 1000 KG, 1100 KG, 1200 KG ওজনের গরুগুলা, এই গরুগুলা আমরা আমাদের ইচ্ছা আছে যে আমরা আগামী বছর হয়তো বা 300-র মতন করবো। এই বছর 450 করছিলাম, এক তৃতীয়াংশ আমরা কমাই ফেলবো, আগামী বছর হয়তো বা 300 করবো।
প্রান্তিক পর্যায়ে যারা আছে তারা বড় গরুগুলো বিক্রি করতে পারে না, আপনারা তো মোটামুটি একটা লেভেলে বিক্রি করেন। এর পিছনে প্রান্তিক খামারিদের কোনো গাফিলতি আছে কিনা বা আপনাদের কোনো কারসাজি আছে কিনা, এটা যদি ব্যাখ্যা করতেন।
আমাদের তো অবশ্যই কারসাজি আছে। আমাদের কারসাজি হচ্ছে আমরা সুন্দর করে একটা স্টেজ সাজায় রাখছি, কাস্টমাররা আসলে আমরা বসাই এসি রুমে, আমরা তাদেরকে কফি খাওয়াই, মিষ্টি খাওয়াই, হালুয়া খাওয়াই, রুটি খাওয়াই। তো এই যে কারসাজি, এটাই তো একটা কারসাজি, এটাই তো একটা মার্কেটিং পলিসি। কারসাজি বলতেই তো একটা মার্কেটিং পলিসি। এখন প্রান্তিক কৃষকরা কেন বেচতে পারে না সেটা আসলে ওনারা আমার কাছে আসুক, আমি ওনাদেরকে বুদ্ধি শিখাই দেব। বাট আসলে প্রান্তিক কৃষকদেরও বোঝা উচিত যে একটা শৌখিন লোক ওই এত দূর গ্রামে যেয়ে কষ্ট করে গরু কিনতে চায় না, তারা বরঞ্চ বেশি দাম দিয়ে কম কষ্ট করে গরু কিনে ফেলতে চায়। এটাই সবচেয়ে বড় কারণ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ও, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।